আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌন্দর্য প্রাকৃতিক এত সৌন্দর্য, মানে সেটা আপনাদের বলে বোঝানো যাব না। বৃষ্টি আসার আগ মুহূর্ত আকাশে দেখতে পারতেছেন পুরা মেঘ, মানে আকাশে এত একটা সৌন্দর্য, বৃষ্টি আসার আগ মুহূর্ত এত ভয়ঙ্কর একটা দৃশ্য। একদিকে সৌন্দর্য আর একদিকে ভয়ঙ্কর। দেখেন আকাশে কিভাবে মেঘ হয়েছে, মানে মেঘ মেঘ মনে হয় যে একদম ভাঙে চুরে আসবো বৃষ্টি আকাশ, এত মানে ভয়ঙ্কর রূপ নিচ্ছে আকাশে। মানে দুদিন কিছুদিন আগে তো পানি এসেছিল, পানি আসার কয়দিন পরে এরকম 2-3 দিন যে এরকম গরম গেল, মানে মারাত্মক গরম। তো আবার মনে হয় বান আসবো, বর্তমান তো পানির সিজন। আকাশে দেখতে পারতেছেন এত মানে বৃষ্টি। আর আমার একটা চ্যানেলে দেখবেন, এই যে আমি যে জায়গায় ভিডিও করতেছি অলরেডি হরেন দিও, আমি যে জায়গায় ভিডিও করতেছি এই জায়গার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, 2 বছর আগে করছিলাম। এত ভয়ঙ্করভাবে তুফান আইছিল, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার ওই চ্যানেলে ভিডিওটা আছে। আকাশে এইরকম পরিমাণ মানে বৃষ্টি আসে না এখনো, কিন্তু এইরকম পরিমাণ মেঘ হয়েছে, মনে হয় যে আকাশ ভাঙিয়ে আসবো একদম। এটা আমাদের ধুবড়ি ডিস্ট্রিক্ট, আমাদের জায়গাটা অনেক ভালো। এটা গ্রামের পকেট রাস্তা, তাও দেখেন আর কি ভালো একটা মেন রোডের মতো। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্যে। ধন্যবাদ সবাইকে। মনে আছে কি না, এই যে এই জায়গায় এই যে বাসব টাউন কাটছে, এই জায়গায় একটা আমার চ্যানেলে ভিডিও আছে, সেই তুফান আইছিল আর সেই একটা বাসা শোভা ছিল, এইরকমভাবে মানে নড়াচড়া হয়েছে। ভিডিওটা একবার দেখে আসেন সবাই আমার চ্যানেলে। মনে হয় যে বান আজকে আসবো, এইরকম পরিমাণ মেঘ। তো ভিডিওটি দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
পুরো আকাশে মেঘ হওয়ার পর পুরো ভরপুর বৃষ্টি হইতেছে। কিছুদিন আগে তো মানে বান আইছিল, বান শুকাইছে। আকাশে যা পরিস্থিতি মনে হয় আবারও বান আসবো। একটু আগে যেটা মানে আকাশে পুরো মেঘ আছিল, তো মেঘের পরে আর কি বৃষ্টি হইতেছে, পুরো ভরপুর বৃষ্টি হইতেছে। বোঝা যায় কিনা জানি না।